এই ফুলটা এত বেশি কিউট লাগে আমার কাছে, আর এটা বানানো অনেক সহজ। আমি দেখাই দিচ্ছি এখানে। প্রথমে একটা প্রথমে একটা পুঁতি লাগাই নেব, তারপর আরেকটা যে পুঁতি আছে আলাদা রকম, মানে যেটা মিডিলে থাকবে ওইটা লাগাই নেব। তারপর মোট আমাদের ছয়টা লাগবে চুমকি। তারপর এই তো জাস্ট বসাই দেবো। বানাতে চার মিনিট, চার পাঁচ মিনিটের বেশি একদমই লাগবে না। আর আমার কাছে এইটা যে কোনো ড্রেসের বুকে বা হাতায় যে কোনো জায়গায় বা এমনিতেই কোনো ব্যান্ডে, এখনও অনেক সুতার ব্যান্ডগুলো অনেকে পরে, সেখানে লাগালে অনেক সুন্দর লাগবে। আর এই জিনিসটা অনেক কিউট। যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান। যদি এরকম আরও ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন যে আমি এরকম মিনি মানে অল্প সময়ের মধ্যে সুতার কাজের ভিডিওগুলো দিব কিনা। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।